শুধু আমি নামাজ পড়বো, রোজা রাখবো, আমি তসবিহ করব, এটা দিয়ে আমার দেশ, আমার সমাজ কখনো টিকবে না। কারণ এই দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। আমাদের দেশকে ভালো রাখতে হবে, আমাদের সমাজকে ভালো রাখতে হবে। এটা আমার নবীর সুন্নাহ। আমার নবী কি নিজেকেই ঠিক রাখছেন না উনি একটা দেশ সমাজ? উনি কি শুধু ধর্মের প্রচারক ছিলেন, নবী ছিলেন, রিসালাত প্রাপ্ত ছিলেন, কিতাব ধারা কিতাব প্রাপ্ত ছিলেন আল্লাহর? উনি শুধু ওয়াজ নসিহত করছেন, নামাজ পড়াইছেন, খুতবা দিছেন, নাকি উনি আরো কিছু ছিলেন? He was a ruler, উনি একজন শাসক ছিলেন, একটা রাষ্ট্র গঠন করেছেন, উনি রাষ্ট্র পরিচালনা করেছেন। He was a great warrior, একজন একজন প্রখ্যাত যোদ্ধা ছিলেন উনি, যিনি নিজে যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধ করেছেন। উনি আরবের একজন প্রখ্যাত যোদ্ধা ছিলেন। এটা আমরা না জানলেও এই খ্রিস্টানরা, ইহুদিরা তাদের কিতাবে এই বিষয়টা আরো বেশি করে উল্লেখ করেছে। He was a great warrior. আরবে দুই চারজন যোদ্ধার মধ্যে আমার নবী একজন প্রখ্যাত যোদ্ধা ছিলেন। উনি শুধু তসবিহ নিয়ে নিয়ে ঘুরেন নেই। তা আমরা কি আমরা কি করছি? আমরা সমাজকে কি দিতেছি, দেশকে কি দিতেছি, আমাদেরকে এটা দেখতে হবে। আমি চাইলে এখানে আমি থাকিয়ে ঘুমাইয়ে ঘুমাইয়ে কিন্তু খাইতে পারি। আমার সারা রাত দিন এই যে সারা এই যে আমার আমি যে ছুট করি, আপনারা আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস দেখলে আপনারা অন্তত ওখান থেকে হইলেও সাথে না থাকলেও বুঝতে পারবেন, বা শখ করলে আমার সাথে দুই দিন থাকেন, টিকতে পারেন কিনা দেখেন। আমার সাথে দুই দিন সফরে থাকেন, কতটুকু টিকতে পারেন, নিজেদেরকে একটু জ্বালাই করেন। তো এগুলা পরিশ্রম আমাদের করতে হবে। দুনিয়াতে আসছেন খাইয়া খাইয়া গরু ছাগলের মতো জাবর কাইটা যাওয়ার জন্য না। গরু ছাগলও দুনিয়াতে আসে, খায়, এখানে কদ্দুর রাখে আর জাবর কাটে যখন জিরায়। আমাদেরকে আল্লাহ পাক একটা উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে, আশরাফুল মাখলুকাত করে। আমরা ওনার শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব আমরা এটা বহাল রাখতে হবে আমাদের মাধ্যমে, কাজের মাধ্যমে। ছোট হইলেও ছোটোর মধ্যেও সফলতা আছে। একটা লক্ষ্য নিয়ে কাজ করতে হবে আমাদের। আসলাম, ওরস করলাম, চলে গেলাম, খাইলাম দাইলাম, এটার জন্য এগুলো আমাদের কিছু রসম, আমাদের কিছু ইয়া, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য এগুলো না। আমরা ইসলামের জন্য আমাদের সার্ভিস কি দিচ্ছি, আমাদের আমার নবীর জন্য আমরা কি সার্ভিস দিচ্ছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য কি সার্ভিস দিচ্ছি, আমরা তরিকতের জমিনের জন্য কি সার্ভিস দিচ্ছি। আমরা এই তরিকতের জমিন থেকে বিপ্লব করতে চাই।